না, ঠিক না?
হুম।
অনেক বড়ই ধরছে, অনেক বড়ই ধরছে,
আমাদেরও বড়ই গাছ ছিল কিন্তু এখন আর নাই। আসলে অনেক বড়ই হয়েছে তো।
অনেক বড়ই, অনেক বড়ই। সুন্দর।
এই লাইনে সম্পূর্ণ কাঁঠাল গাছ।
এই জায়গাটা অনেক ভালো লাগলো। খাও, অনেক সুন্দর লাগলো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে বিকেলবেলা বাচ্চা কাচ্চা নিয়ে আমরা হাঁটতে বের হয়েছি। এমনিতে গ্রামে আসলে আর ওইরকম কোথাও যেতে ইচ্ছে করে না। তো আজকে হচ্ছে আয়ানের বাবা বলতেছিল চলো একটু হেঁটে আসি কোনো জায়গা থেকে। ফুল আমার খুবই পছন্দ, তো আমার ভাতিজি বলতেছিল যে এই বাসায় অনেক ফুল আছে। তো সে কথা শুনেই হচ্ছে এখানে আসা। তো এসে দেখতে পারলাম মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাসা। আর এ বাসায় আসলে অনেক ফুলের গাছ আছে। এ বাসায় শুধু ফুল না, অনেক ধরনের ফলের গাছও আছে। তো বাসাটা আমার কাছে খুবই ভালো লাগলো।
এই জায়গাটা অনেক সুন্দর, প্রায় অতিরিক্ত সুন্দর।
হুম।
আমি একটা জিনিস দেখাই, ওই দেখো ফুল,
ওয়াও, কত সুন্দর ফুল। হ্যাঁ, এটা হচ্ছে এই বাসার ঘাটলা। এরকম গ্রামের বাড়ি আমার কাছে খুবই ভালো লাগে।
এইটা সুন্দর করছে,
হ্যাঁ,
সোনালি কালারটা।
এই যে এই বিল্ডিংটা, গোল্ডেন কালারের বিল্ডিংটা সুন্দর করছে, সবগুলোই সুন্দর।
না সবগুলাই সুন্দর।
হ্যাঁ, তারপরে এটা একটু, হ্যাঁ আসো সামনে যাই।
হ্যাঁ, চারটা সিরিয়ালে।
আয়ানের হচ্ছে এই বাসাটা খুবই পছন্দ হয়েছে। বলতেছিল যে গ্রামের বাড়িতে এরকম করে ও বাড়ি বানাবে।
হ্যাঁ না ফুল
ওয়াও,
দারুণ দারুণ। এই গাছে রাত্রেবেলা সাপ আসে, সাপ।
হুম
আর এটা হচ্ছে যে কি ফুল জানি, রঙ্গন ফুল না?
হুম, না অনেক ফুল আছে তো।
অনেক ফুল না, সুন্দর করছে।
হ্যাঁ, এটা কি জানো? এই যে এটা, এটা
জানি না, পাতাবাহার। এই যে এই গাছটা থাকে বিক্রমপুরে, এই গাছটা থাকবে।
পাতাবাহার, পাতাবাহার। হুম, তোমরা কি এখানেই থাকো?
না, আমরা ওই জন্য যাচ্ছি।
দেখতে আসছো? এই বাড়ির লোকজন বাড়িতে থাকে না?
ও যে মায়ের যে বাসায় থাকে
ও মা থাকে বাসায়। আর শুক্রবারে সবাই আসে না?
সবসময়।
এখানে হচ্ছে এক সিরিয়ালে চারটা ডুপ্লেক্স বাড়ি করছে। চারটাই কিন্তু সুন্দর, এক একটা এক এক ডিজাইনের। এটা হচ্ছে প্রথমটা, সবচেয়ে ভালো লাগলো। সামনে হচ্ছে ওয়াকওয়ে আছে, আর দুই পাশে খুব সুন্দর ফুলের বাগান। আর এদিক দিয়ে হচ্ছে আরেকটা।
Hi guys. Hi guys.
আর এদিক দিয়ে হচ্ছে আরেকটা, চারটা চার ডিজাইনের, চারটাই হচ্ছে ডুপ্লেক্স বাড়ি। খুবই সুন্দর লাগলো আমার কাছে। গ্রামের মধ্যে এরকম বাড়ি আমার খুবই পছন্দ।
আসলে অনেক সুন্দর।
হ্যাঁ, আয়ানের খুব পছন্দ হয়েছে। এটা হচ্ছে একটু অন্যরকম ডিজাইন।
এই বাগানের জন্য একটু বেশি সুন্দর।
বাগান আমারও খুব পছন্দ।
ওয়াও, এগুলো কি?
এখানে বাচ্চারা খেলাধুলা করছে।
মেরি নাই।
না, এই যে এটা কি আসলে ফুল?
আমু, এগুলো কি জিনিস?
ফুলের মাঝখানেও আবার ফুল, নাকি এটা পাতা? পাতা তো এগুলাই। সুন্দর।
পাতার সাথে পাতা কি জন্য হবে?
ফুল ছিঁড়তে হয় না মো।
এই যে পাতার সাথে পাতা কেন হবে?
আর এইখানে হচ্ছে আরেকটা। এরকম সিরিয়ালে চার ভাই থাকলে কত ভালো লাগে, তাই না?
হাই,
<laughs>
ওগুলো কি?
এগুলা এগুলা কোনো একটা কিছু মুখে নিও না কিন্তু, কেউ কোনো কিছু মুখে নিবা না। ও, এগুলা মনে হয় বকুল। বকুল ফুল আছে এখানে নাকি এগুলা?
ওই যে ওই গাছ আছে।
দেখি তো কোন গাছে, চলো তো। এখানে হচ্ছে একটা বড় বেল গাছ আছে, যে বেলে হচ্ছে শরবত খায়। আর এখানে হচ্ছে সফেদা গাছ। এটা এটা খুব সুন্দর সফেদা ফল হয়েছে, মাশাআল্লাহ, অনেক সফেদা ফল হয়েছে এখানে।
খাওয়া যায়।
না, এগুলো এখনো বড় হয় নাই বাবা,
সবগুলো কি বড় হয়েছে?
না এগুলো সব ছোট।
একটা বড় হয়েছে।
গাছের মধ্যে মাশাআল্লাহ অনেক সফেদা হয়েছে। প্রথমে তো বুঝতে পারি নাই, এখন তাকানোর পরে দেখলাম এই যে সবগুলাই ছোট্ট, এখনো বড় হয় নাই।
ওই যে একটা বড় হয়েছে।
দারুণ সুন্দর, নিও না এখান থেকে। হ্যাঁ, মাশাআল্লাহ, এখানে তো আম হয়েছে, দারুণ তো। এগুলো হচ্ছে ছোট্ট ছোট্ট আম। এখন কি আমের সিজন কিনা জানি না, তবে এই আমটা হচ্ছে সবচেয়ে বড়। এই যে দেখতে পাচ্ছেন, এই আমটা হচ্ছে সবচেয়ে বড় আম। এইখানে হচ্ছে একটা ফুল, এটা জবা ফুল, জবা। হ্যাঁ, কত উপরে রক্ত জবাই। হ্যাঁ, কত উপরে একটা জবা ফুল হয়েছে। এখানে সব ধরনের গাছই আছে। এখানে একটা তাল গাছও আছে, সাথে একটা সুপারি গাছও আছে। মাশাআল্লাহ, সব ধরনের ফলের গাছ আছে। এখানে নারিকেল গাছ আছে। আর এটা হচ্ছে আতা ফল গাছ। এখানে কয়েকটা আতা ফল হয়েছে।
আমাদের একটা আতা ফুল গাছ ছিল, গাছটা মারা গেছে, তো অনেকদিন পর দেখলাম আতা ফুল গাছ। আর এইখানে হচ্ছে, এটা হচ্ছে এ বাসার ঘাটলা। এখানে অনেক ধরনের ফুলের গাছ আছে।
তাই মনে হয়।
এটা গোলাপ ফুলের গাছ, এখনো ফুল ফোটে নাই।
করছিল হয়তো আগে।
না, এখন ওই যে নতুন পাতা হইতাছে, হয়তো ওই যে নিচের গুলা হয়েছিল।
ও। হুম।
এখানে গোলাপ ফুলের অনেকগুলা গাছই আছে। আর এটা হচ্ছে আরেকটা, এটা এখানে লেখা আছে মা ভিলা। এখানে নাকি বাচ্চারা বলল যে এখানে যেই ডুপ্লেক্স বাড়িগুলো করছে ওনার মা থাকেন। তো এক সিরিয়ালে হচ্ছে চারটা বাড়ি। খুব ভালো লাগলো আজকে এখানে এসে।
একটু এদিকে আসো, ওই দেখো সাদা জামা কপি দেখো,
সাদা জবা, ওয়াও, দারুণ দারুণ।
এই দেখো, এই দেখো, ওই দেখো, এই দেখো।
এই যে একটা ফুল গাছ, আর এটা হচ্ছে সাদা জবা ফুল।
নেই
সাদা জবা ফুল আমি মনে হয় প্রথমবারের মতো দেখলাম, খুব সুন্দর।
আর আম্মু, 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 একটু ওইদিকে দেখো।
ওইটা কি গাছ? গোলাপ ফুল গাছ নাকি?
এরকম বাড়ি হিসাবে তোমার ই নেই, সিকিউরিটি নেই কোনো।
আমি একটা পাতা নেই।
নাও পাতা
পৃথিবীতে যে কত ধরনের ফুল আছে চোখে না দেখলে আসলে বোঝা যায় না। এই ফুলটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, অন্যরকম একটা ফুল, দারুণ সুন্দর ফুল।
ড্রাগন।
নীলকণ্ঠল
এটা নীলকণ্ঠ। থাক, আসো আসো। বাড়িঘর তালা দেয়া, এখানে অবশ্য তারা থাকেন না, ওনারা নাকি শুক্রবারে আসেন সবাই। ওদের যেতে ইচ্ছা করছে না, খুব সুন্দর একটা জায়গা।
তুমি কি ফুল নিতে? একটা ফুল দিব তোমার সেটা?
হ্যাঁ, আমরা হচ্ছে এখন বের হয়ে যাব। অনেকক্ষণ এখানে থাকলাম, খুবই ভালো লাগলো।
পিঙ্ক কালার।